আজ আমি আপনাদের দারুণ স্বাদের কড়াইশুঁটির লুচি বানানো দেখাবো, যা বানানো একেবারেই সহজ আর খেতে ভীষণ ভালো হয়। আশা করি কড়াইশুঁটির লুচির রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে এখানে আমি বেশ কিছুটা পরিমাণ কড়াইশুঁটি নিয়েছি, প্রায় দুশো গ্রামের মতন কড়াইশুঁটি আছে, আর জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এখন সমস্ত কড়াইশুঁটিগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। প্রথমে কিন্তু এগুলোকে ভালো করে পেস্ট করতে হবে। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা চাইলে বেশি কম করতে পারেন। আর আমি দিয়ে দিলাম একটা আদার টুকরো, অল্প একটু আদার টুকরো। আর আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন চিনি, ছোট চা চামচের এক চামচ চিনি। আর চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি লবণ। লবণ খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প দিতে হবে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। চা চামচের তিন ভাগের এক ভাগ হিং দিয়ে দিলাম, এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। মিক্সির জারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। এবার খুব ভালো করে সমস্ত কিছু পেস্ট করে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা একেবারেই রেডি। এবার এই কড়াইশুঁটির মিশ্রণটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। পুরো মিশ্রণটাই আমি কিন্তু মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের দু কাপ আটা। এখানে তিনশো গ্রামের মতন আটা আছে। এবার সমস্ত কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে একটা do ready করতে হবে। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচের মতন সাদা তেল। এইভাবে প্রথমে শুকনো করে মেশাতে হবে, মানে কোনো রকম জল দেওয়া যাবে না। খুব ভালো করে মিশিয়ে ডোটা রেডি করতে হবে। প্রথমে কিন্তু এইভাবে শুকনো করে মিশিয়ে দেখতে হবে ডোটা রেডি হচ্ছে কিনা। যদি মিশ্রণটা খুব বেশি শুকনো মনে হয় তাহলে অল্প জল দিয়ে ডোটা রেডি করতে হবে। রুটি বা পরোটা করার জন্য যেরকমই do ready করি ডোটা ঠিক সেরকম করেই রেডি করতে হবে। খুব বেশি নরমও না, আবার খুব বেশি টাইটও না। ডোটা রেডি করা হয়ে গেছে। এখন আমি আবারও অল্প একটু তেল দিয়ে দিলাম, হাফ চামচের মতন, চা চামচের হাফ চামচ। খুব ভালো করে এইভাবে ডোটাকে মেখে নিতে হবে, আর কোনো রকম কিন্তু জলের প্রয়োজন পড়েনি। কড়াইশুঁটির পেস্ট দিয়ে কিন্তু ডোটা রেডি করা হয়ে গেছে। আর তেল দেওয়ার কারণে ডোটা কিন্তু অনেকক্ষণ নরম থাকবে, আর লুচিগুলো একই রকম নরম থাকবে আর খেতেও ভালো লাগবে। আর এই সময় আমি অল্প একটু দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরাটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তবে কালো জিরাটা দিলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে জোয়ানও দিতে পারেন। সমস্ত কিছুই কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। ডোটাকে এইভাবে তিন থেকে চার মিনিট খুব ভালো করে মেখে নিয়েছিলাম। আপনারা দেখুন মিক্সিং বোল থেকে ডোটা কিন্তু আলাদা হয়ে গেছে। এবার ডোটাকে এক সাইডে রেখে দিয়েছি। কিচেন স্ল্যাবের উপরে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিলাম। এখন কিছুটা পরিমাণ ডো থেকে অংশ কেটে নিতে হবে, মানে লেচি কেটে নিয়েছি। লেচিটাকে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে।
তারপরে কিচেন স্ল্যাবে যে তেল ব্রাশ করে নিয়েছিলাম তার মধ্যে একটু উল্টে পাল্টে এইভাবে লুচির মতন করে বেলে নিতে হবে। আর এখানে আমি কাঁচা কড়াইশুঁটিকে পেস্ট করেছিলাম, তাই কাঁচা কড়াইশুঁটিগুলো কিন্তু একটু দানা দানা আছে, এতে দেখতে ভালো লাগবে। এইভাবে কিন্তু একটু বেলে নিতে হবে। আপনারা দেখুন কড়াইশুঁটির যে দানাগুলো ছিল সেইগুলো লুচির ওপরে এইভাবে উঠে আসছে, এতে কিন্তু লুচিগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। সমস্ত লুচিগুলো একইভাবে বেলে নিতে হবে। প্রথমে আমি বেশ কয়েকটা বেলে নেবো, তারপরে ভেজে দেখাচ্ছি। এবার লুচিগুলোকে ভাজার জন্য কড়াইতে পরিমাণ অনুযায়ী সাদা তেল নিয়ে তেলটা গরম করে নিয়েছিলাম। এখন একটা লুচি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার গরম তেলটা ছিটিয়ে দিতে হবে যাতে দুদিকই ভালো হয়ে ভাজা হয়। আর যেহেতু এর মধ্যে কড়াইশুঁটির দানা আছে তাই লুচিগুলো কিন্তু একেবারে ফুলকো হবে না, কারণ লুচিগুলো একটু করে ফেটে যাবে আর হাওয়াটা বেরিয়ে যাবে, তাই কিন্তু এগুলো ফুলকো হবে না। এইভাবেই দুদিকই উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। আর বাকি সমস্ত লুচিগুলো একইভাবে ভেজে নিতে হবে। সমস্ত কড়াইশুঁটির লুচি ভেজে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে বেশ কয়েকটা লুচি আমি সার্ভ করে নিয়েছিলাম। আর এই দারুণ স্বাদের নিরামিষ লুচির রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর এই রেসিপিটি ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।